আসসালামু আলাইকুম। ভালোবাসার গল্প, জীবনের টানাপোড়া আর হৃদয়ের গভীর অনুভূতিগুলো নিয়ে তৈরি হচ্ছে এই চ্যানেল।
এই চ্যানেলে আজকে থেকে তোমরা শুনতে পাবে নতুন নতুন সব লাভ স্টোরি। আমি আছি তোমাদের সাথে জিহাদ, তোমাদের সাথেই থাকবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক আজকের গল্প। তো তোমাদের জন্য নিয়ে আসলাম তুই যদি থাকিস গল্পের প্রথম পার্ট। তোমরা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকো, ইনশাল্লাহ নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। তো গল্পের শুরুতে কলেজের প্রথম দিন, রাকিবের সবকিছু পুরনো পুরনো মনে হচ্ছে, শুধু একটা জিনিস ছাড়া, ওই মেয়েটা। ওই মেয়েটার চোখে কেমন যেন একটা গল্প লুকানো। অথই হাঁটছে বন্ধুর ডাকে, ওই অথই, ওইটা আমাদের ক্লাস না। অথই একটু চমকে দাঁড়িয়ে বলল, হ্যাঁ আমি জানি ওইটা আমাদের ক্লাস না। দৌড়াতে গিয়ে অথই এবং রাকিবের চোখা। অথই তখন বলল, হেই মিস্টার, কি দেখছেন গভীরভাবে? তখন রাকিব বলল, তোমার চোখ। লজ্জিতভাবে। তখন অথই বলল, কি? রাকিব সোজাভাবে দাঁড়িয়ে বলল, আরে মজা করলাম। অথই একটু রেগেই বলল, মজা করবেন কেন, আমি কি আপনার বেয়াই? ওই ঠিক তখনই অথইয়ের বন্ধু অথইকে বলল, কিরে কি হয়েছে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস কেন, তোকে কতবার ডাকছি শুনতে পাচ্ছিস না? অথই বলল, দাঁড়া আসতাছি। যখনই অথই যেতে ধরবে তখনই রাকিব পিছন থেকে তার হাতটা ধরে বলল, এই মিস, কোথায় যাচ্ছেন? আমার বইটা তো দিয়ে যাবেন। আসলে যখন তারা ধাক্কা খেয়েছিল তখন তাদের বইগুলো পড়ে যাওয়ায় বইগুলো এলোমেলো হয়ে গিয়েছিল, তাই অথই খেয়াল করেনি, বইগুলো নিজেভাবেই তুলে নিয়েছিল। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ইচ্ছা করে তো আর নেইনি, ভুলবশত উঠে গিয়েছে। তখন রাকিব বলল, যাই হোক আপনার সাথে ফালতু কথা বলার সময় নেই আমার, বই দেন আমার। অথই রেগেই বলল, এ কেমন লোক রে বাবা, বলছি তো দিচ্ছি। রাকিব বইগুলো নিয়ে তাড়াহুড়া করেই ক্লাসরুমে ঢুকলো। একটু পর দেখে সেই মেয়েটি তাদের ক্লাসে ঢুকছে। অথই রাকিবকে দেখেই তার বন্ধুকে বলল, বদমাইশটা এখানে কি করে? অথইয়ের বন্ধু চমকে, কে রে, কার কথা বলিস? আরে দেখতে পাচ্ছিস না, শেষ বেঞ্চে একটা ছেলে বসে আছে, ওই ছেলেটার। তখন তার বন্ধু একটু মুচকি হেসেই বলল, কিরে অথই, প্রেমে পড়ে গেছস নাকি আবার? আরে না, ওই বাইরে ওই ছেলেটার সাথে ধাক্কা খেয়েছিলাম। জানোস ছেলেটা খুব বদমেজাজি, কেমন তেরাং বেরাং কথা বলে। যাই হোক চল সিটে বসি।
তো গাইস, আজকে এই পার্টটা এখানেই শেষ করছি। ফার্স্ট টাইম তো ভয়েস তো তোমরা একটু মানায় নিও। তো গুড বাই, খুব শীঘ্রই আবার নেক্সট পার্ট নিয়ে দেখা হচ্ছে।